আরও কয়েকবার আসা ট্রাই করবো আর নেক্সট টাইম ফ্রেন্ডদেরকে নিয়ে আসবো।
ভালো লাগে, মনোরম পরিবেশ।
পাথরের বুক চিরে ঢেউয়ের ধাক্কা, হিমেল বাতাসে দোল খাওয়া দোলনা আর চোখ জুড়ানো সূর্যাস্ত, এসব কিছুই একসাথে দেখা মেলে সীতাকুণ্ডের আকিলপুর সমুদ্র সৈকতে। ঈদুল আজহার ছুটিতে পরিবার পরিজন, বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনকে নিয়ে ঘুরতে আসা পর্যটকদের পদচারণায় মুখর এখন এই সৈকত। বছরের বেশিরভাগ সময় পর্যটকের আনাগোনা থাকে, তবে ঈদ বা ছুটির দিনে যেন একটু বেশিই জমে ওঠে আকিলপুর।
এখানে আসলে প্রায় মাসে দুই একবার আসা হয়। আমাদের অফ ডেতে আসি, ফ্রেন্ড সার্কেল নিয়ে আসি, আত্মীয় স্বজন নিয়ে আসি। ভালো লাগে, মনোরম পরিবেশ। স্পেশালিটি বলতে মনে করেন আপনার হচ্ছে সমুদ্রটাকে ইয়া করা যায় আর কি, সমুদ্রের মনে করেন আপনার যে ভিউটা ওটা ভালোভাবে উপভোগ করা যায়।
নেই কোনো কৃত্রিমতার ছোঁয়া, শুধু প্রকৃতির নির্মল রূপ, বিশাল ঢেউ, পাথর ঘেরা তটভূমি, পাখির ডাক আর দূরে দিগন্ত জোড়া জলরাশি, সব মিলিয়ে এক অপার সৌন্দর্যের ছোঁয়া মেলে এখানে।
অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে আকিলপুরে আসবো, কারণ এটা ভিডিওটা দেখতাম অনেক ভালো লাগতো। তো এটার জন্যই হচ্ছে মূলত আজকে প্ল্যান করে হচ্ছে ভাই ভাবিকে নিয়ে চলে আসলাম। তো এখানে এসে ভালো লাগতেছে যে ওয়েদারটা অনেক সুন্দর, প্লাস হচ্ছে চারপাশেও সবুজ, বিচ, সব মিলাই ভালো লাগতেছে। আরও কয়েকবার আসা ট্রাই করবো আর নেক্সট টাইম ফ্রেন্ডদেরকে নিয়ে আসবো।
পর্যটকদের সুবিধার্থে গড়ে উঠেছে কয়েকটি দোকানপাট ও টংঘর। স্থানীয় ব্যবসায়ীরাও পেয়েছেন আয়বর্ধনের সুযোগ।
মানে সমুদ্র বিলাস, এখানে সুন্দর একটা মুহূর্ত সময় কাটানো যায় সবাই মিলে পরিবারে, এই আর কি। এই পতেঙ্গা সি বিচের একটা ছোঁয়া পাওয়া যায় যে সত্যি কথা, কারণ এখানে কি আছে একটা বসার স্থান, সুন্দর একটা সমুদ্র উপভোগ করা যায় দৃশ্য।
চট্টগ্রাম শহর থেকে দিনে গিয়ে দিনেই ফেরা যায় এই সৈকতে। আর ঢাকা কিংবা দেশের অন্য প্রান্ত থেকে যারা সীতাকুণ্ডে ঘুরতে আসেন, তারাও একবার ঘুরে যেতে পারেন আকিলপুর সমুদ্র সৈকতে। শুধু ঈদের ছুটিই নয়, যে কোনো অবসরে প্রকৃতির কোলে নির্জন সময় কাটানোর জন্য আকিলপুর হতে পারে একটি দারুণ গন্তব্য। Desk report, radio Sagargiri, Sitakunda, Chattogram.